পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষের প্রধান খাদ্যই হচ্ছে ভাত। বাংলাদেশের এই বিশ্বব্যাপী এই ফসল ফলনের ওপর প্রায় একটা দুর্যোগ পড়ে গেছে। ধান মূলত ক্রান্তিক মৌসুমের জলবায়ু অঞ্চলের ফসল। ধানের বৈজ্ঞানিক নাম অরিজে গ্যালবারেম। ধান গোত্রের দানাশস্যের উদ্ভিদ। ধানের উষ্ণ জলবায়ুতে বিশেষত পূর্ব এশিয়ায় ব্যাপক চাষ হয়। প্রাচীন চীনা ভাষায় আউসলিস শব্দটি আরবিতে আরুজ বলে। অবশেষে গ্রিক ভাষায় রাইস হয়েছে। ধান বা ধান্য শব্দের উৎপত্তি অজ্ঞাত। ধান বীজ বা চাল সুপ্রাচীন কাল থেকে লক্ষ লক্ষ মানুষের প্রধান খাদ্য। চীন ও জাপানের রাজাদের পৃষ্ঠপোষকতায় প্রায় 10,000 বছর আগে ধান চাষ শুরু হয়েছিল বলে জানা যায়। ব্যাপক অভিযোজন ক্ষমতার দরুন ধান উত্তর কোরিয়া থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া, এমনকি সমুদ্রপৃষ্ঠ থেকে 2600 মিটার উচ্চতায়ও যমুনা নেপাল জন্মায়। ধান গাছ সাধারণত 1 থেকে 1.8 মিটার, 3.3 অথবা 5.9 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে।